Audio Jungle. Audio Jungle.
আপনারা বিচার বিবেচনা করে যোগ্য প্রার্থীকে ভোট দেবেন। ভোট দেবেন এজন্যই যে আপনার এলাকার উন্নয়ন হবে। আপনার এলাকার উন্নয়ন যদি না হয় তাহলে ভোট দিয়ে লাভ কি? আপনারা এই বস্তিতে দীর্ঘদিন যাবৎ আছেন, দীর্ঘদিন যাবৎ বসবাস করেন, ভোট আসে ভোট দেন, আর ভোটের পরে আর কোনো খবর থাকে না। আমি মেজর ডাক্তার শেখ হাবিবুর রহমান, নাক কান গলা বিশেষজ্ঞ, আমি হেড নেক সার্জন, আমি কচুক্ষেতের দোতলায় বসি এবং মার্কস মেডিকেল কলেজ হাসপাতালে। আমি আপনাদেরকে কার্ড দিয়েছি, এই কার্ডের পিছনে আমার নাম্বার আছে, অর্থাৎ আপনারা চাইলেই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। অতএব আমি আপনাদের খুব কাছের একজন মানুষ। দীর্ঘ 35 বছর আমি এখানে আছি। আমি বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং বিজিবিতে চিকিৎসক হিসেবে আমি কর্মরত ছিলাম। অতএব আপনারা বুঝতেই পারছেন দক্ষ এবং যোগ্যতার বিচারে মাপকাঠিতে আমার অবস্থানটা কি। আমি চাইব যে আপনাদের এই অবহেলিত পল্লী এটা যেন উন্নয়ন হয়। পাশেই দেখেন বিআরবি, সেখানে 225 স্কোয়ার ফিট এবং 375 স্কোয়ার ফিট বিল্ডিং নির্মাণ করে সরকার সরকারি রেটে সহজ কিস্তিতে দীর্ঘমেয়াদী বরাদ্দ করেছে, তারা একটি উন্নত জীবনযাপন করে। আর আপনারা তারই পাশে থেকে এই নিম্নমানের জীবনযাপন, যেটার পরিপ্রেক্ষিতে আপনাদের মন সবসময় খারাপ থাকে এবং বৃষ্টির সময় আপনাদের হাঁটু সমান পানি হয়, কারো কারো ঘরের ভিতরে পানি ঢুকে যায়, গ্যাস থাকে না, বিদ্যুৎ থাকে না, তারপরও আপনারা মানবেতর জীবনযাপন করেন। আমি কথা দিচ্ছি, যেই নির্বাচিত হোক তাকে আপনাদেরকে কথা দিতে হবে। আমি ছাড়া অন্য কেউ যদি নির্বাচিত হয় সে যেন কথা দিতে দেয় যে আগামী 6 মাসের মধ্যে কিছু না এই এলাকাটা মাল্টি স্টোরেড বিল্ডিং যেন করে দেয়। এই বস্তি শব্দটা আর 17 নম্বর এই 17 কনস্টিটিউয়েন্সিতে আমরা শুনতে চাই না, কারণ আমাদের ছেলে মেয়েদেরও বিবাহের ব্যাপার আছে, পরিচয়ের ব্যাপার আছে। বস্তিতে থাকি কথাটা শুনতে খুব খারাপ লাগে, বন্ধু বান্ধবের কাছেও বলতে খারাপ লাগে। অতএব এই বস্তির যে দুর্নাম, এই দুর্নাম আমাদের ঘোচাতে হবে। সুতরাং আপনারা ভোট দেওয়ার আগে চিন্তা ভাবনা করবেন কাকে ভোট দিবেন। আমি আবারও বলি, আমি কচুক্ষেতের দোতলায় আছি, আমার নাম্বারটা আপনাদের দেওয়া আছে। সুতরাং আমি যদি আপনাদের পাশে থেকে আপনাদের যে সমস্যা তার সমাধান যদি না করি, আপনারা তো আমার কাছে যেতেই পারবেন। অতএব এমন কেউ নির্বাচিত হওয়া উচিত যে আপনাদের সমস্যার সমাধান করতে পারে। সুতরাং আপনারা 17 তারিখে ভোট দিতে আপনারা অবশ্যই উপস্থিত হবেন। এবার কিন্তু যার ভোট সেই দেবে, সেই দিতে পারবে এবং আপনারা আপনাদের পছন্দ মতো যিনি সবচেয়ে বেশি যোগ্য, যাকে দিয়ে আপনাদের এই সমস্যার সমাধান হবে, তাকেই আপনারা ভোট দেবেন। আমি নির্বাচিত হলে আমি কথা দিচ্ছি, আগামী 6 মাসের মধ্যে আপনাদের প্রথম একটি কাজও যদি করি, তাহলে আপনাদের এখানে মাল্টি স্টেট বিল্ডিং আমি সাততলা বস্তিতে এবং করাইল বস্তিতে মাল্টি স্টেট বিল্ডিং করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে পাশ করে নেব। কারণ বস্তি তো আর রাতারাতি আমি মাল্টি স্টেট বিল্ডিং করতে পারবো না। এই 6 মাসের মধ্যে অন্তত আমি স্যাংশনটা করাতে পারবো। স্যাংশনটা হলে মনে করেন যে প্রথম ধাপ কাজ হয়ে গেল। আগামী 1 বছর হোক 2 বছরের মধ্যে হোক এখানে মাল্টি স্টেট বিল্ডিং হবে। এখানে সব ধরনের চিত্ত বিনোদনের অবস্থা থাকবে। আর একটা জিনিস, মাল্টি স্টেট বিল্ডিং হলে শুধুমাত্র আপনাদের যে উপকার হবে তা না, সরকারেরও উপকার হবে। কারণ এইখানে যারা বসবাস করে তাদের সবাইকে এটা বরাদ্দ দেওয়ার পরেও সরকারের হাতে অনেক বিল্ডিং, অনেক রুম, অনেক স্পেস থাকবে, যেগুলি সরকার ইজিলি বিক্রি করে এই বিল্ডিংটা তৈরি করতে পারবে। সুতরাং কেবলমাত্র যে নির্বাচিত হবে তার একমাত্র ইনিশিয়েটিভটা দরকার, সংসদে দাঁড়িয়ে আপনাদের কথাটা বলা দরকার যে ঢাকা শহরে মাননীয় প্রধানমন্ত্রী আপনি উন্নয়নের রোল মডেল দেখিয়েছেন, পদ্মা সেতু করেছেন, মেট্রো রেল করেছেন, আপনি কি করেননি? কিন্তু একটা দুঃখের বিষয় যে আমার এই অ্যাফুলেন্ট সোসাইটিতে আজকে গুলশান এলাকায়, বনানী এলাকায়, মাটিকাটা এলাকায়, ভাসানটেক এলাকায় এত উন্নত জীবনযাপন করে, তার পাশে এই বস্তিগুলো আপনি কেবলমাত্র আপনিই পারবেন এই বস্তি নিরসন করে দিতে এবং আপনার দ্বারাই সম্ভব। এই কথাটা বলার পরে শেখ হাসিনা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা, সে কখনোই এটা ফেলে দিতে পারবে না। সুতরাং আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি নির্বাচিত হলে আমি আপনাদের এই একটা পয়েন্ট নিয়ে কথা বলবো সংসদে দাঁড়িয়ে। তাছাড়া আমার আর যে সমস্ত পয়েন্ট আছে, আমি 16-17টা পয়েন্ট দিয়েছি, সেগুলি আমি পর্যায়ক্রমে একটা একটা করে করব। যেমন ইন্স্যুরেন্স চালু করবো স্বাস্থ্য খাতে, সর্বস্তরে কারিগরি শিক্ষা ব্যবস্থা, student bank, food bank, BD dollar, এরকম বহু পরিকল্পনা আমার আছে, আমি সেগুলো করব। সেই সুযোগটা যদি আমি কোনোদিন পাই। অতএব আপনারা আমাকে নির্বাচিত করলে আমি আপনাদের সাথে আছি, আপনাদের সাথে থাকবো, আপনাদের উন্নত জীবন আমি দেখতে চাই, আমি কল্পনা করি আপনাদের উন্নত জীবন। অতএব আপনারা সবাই ভালো থাকেন, সুখে থাকেন, সুস্থ থাকেন, সুন্দর জীবনযাপন করেন এবং আমার সাথে দাঁড়িয়ে এই যে ধৈর্য ধরে কথা শুনেছেন তার জন্য ধন্যবাদ জানিয়ে আপনাদের সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।